যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, তিনি iran ও Israel এর মধ্যে যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান। তিনি বলেছেন, এই সংঘাতের একটি সত্যিকার সমাপ্তি চান তিনি। একই সাথে তিনি বলেছেন যে iran এর পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। তিনি এমন সময়ে এই মন্তব্য করেছেন যখন দেশের দুইটির মধ্যে সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছেন। মিস্টার ট্রাম্প তাকে বহনকারী এয়ারফোর্স ওয়ান বিমানে সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন। একটি সত্যিকার সমাপ্তি, যুদ্ধবিরতি নয়, একটি সমাপ্তি, বলেছিলেন তিনি। পরে তার সামাজিক মাধ্যমে সোশ্যাল ট্রুথে এক পোস্টে তিনি বলেছেন যে যুদ্ধবিরতির আলোচনার জন্য তিনি এখানে iran এর সাথে যোগাযোগ করেননি। Donald Trump লিখেছেন, iran এর একটি চুক্তিতে স্বাক্ষর করা উচিত। তিনি লিখেছেন, তারা যদি কথা বলতে চায়, তারা জানে কিভাবে আমার সাথে যোগাযোগ করতে হবে। তাদের আলোচনার টেবিলে থাকা চুক্তি গ্রহণ করা উচিত, যা অনেকের প্রাণ রক্ষা পাবে। টম বেটম্যান, মার্কিন পররাষ্ট্র দপ্তর সংবাদদাতা হতে জানা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump কখনো iran Israel এর হামলায় জোরালো সমর্থন জানাচ্ছে, কখনো তিনি নিজের এই অবস্থান থেকে দূরে সরে যাচ্ছে, আবার কিছু সময় পর আবারও সমর্থনে ফিরে আসছে। iran Israel এর সংঘাত নিয়ে তার এই দ্বিধাদ্বন্দ্ব তার অবস্থানকে অস্পষ্ট করে তুলেছে। সংঘাত যতই বাড়ছে ততই অনিশ্চয়তায় তৈরি হচ্ছে। এদিকে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এসব হামলা যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোপুরি সমন্বয় করেই চালানো হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো, ট্রাম্প কি কি বিষয় বিবেচনা নিচ্ছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখন তার সামনে কি কি বিকল্প পথ খোলা রয়েছে।